আচ্ছা ভাই, এখানে তো মহাসড়কে তো তিন চাকার সিএনজিও চলে, সেগুলো তো আমরা দেখলাম না যে একটা আটক করছেন।
দেখলেন না আপনি আটক করছি না করছি?
হ্যাঁ, কয়টা আটক করছেন এখন পর্যন্ত?
দেখলেন না আপনি? আটক করছি কি, চেক করছি, রোগী আছে স্যার।
মানে রোগী থাকলেই কি চলাচল করতে পারবে ভাই?
রোগী মরলে আপনি দায় নিবেন?
না না না, রোগী না, রোগী থাকলে কি
রোগী যদি মারা যায় আপনি দায় নিবেন? তাইলে এটা বলেন আগে, এটা উত্তর দেন। যদি রোগী মারা যায় আপনি দায় নিবেন?
না, সেটা তো আমি দায় নেব না।
তাইলে আমার এই কথা বলেন কেন?
মানে আমরা তো দেখতেছি মানে অহরহ সিএনজিও আছে, কিন্তু সিএনজি
সে যা থাকেন আপনি থাকে ধরেন আমার সাথে দেন।
আমি ধরবো কেন? ধরা দায়িত্ব কি আমার বলেন? না, ধরা দায়িত্ব তো ভাই আমার না।
কথা বলবো তো স্বাভাবিকভাবেই তো বলবো।
না, আমরা দেখলাম যে একটা, দুইটা, তিনটা, চারটা অটো ধরছেন, কিন্তু এর মধ্যে তো অনেকগুলো সিএনজিও দেখলাম যে উল্টা ঘুরে চলে গেল গা।
অটো ভাই এখন অটো ধরে অভিযান চলতেছে।
হ্যাঁ,
ওই এখন অটো ধরার অভিযান চলতেছে।
না, সেটা বলেন যে শুধু অটো ধরার অভিযান, মানে মহাসড়কে শুধু শুধু অটো চলায় অপরাধ নাকি সিএনজি চলা অপরাধ?
সব সব ধরার। আপনি অন্য গাড়ি দেখলেন না? অন্য গাড়ি দেখলেন না আপনি? অন্য গাড়ি, সব গাড়ি চলে, যার সমস্যা আছে সরকারিভাবে যেটা নিষেধ আছে সেটাই চলা নিষেধ।
সরকারিভাবে কোনটা কোনটা নিষেধ আছে?
সরকারি
একখানে দাঁড়া কথা কন স্যার, একখানে দাঁড়া কথা কন।
হ্যাঁ, আমি তো সেটাই বলতেছি।
উনি স্বাভাবিকভাবে বলুক, সমস্যা কি?
বলুক আছে কি আছে, আছে বলেন কি সমস্যা?
বলছি কি, আমরা সচরাচর এই মহাসড়কে মানে প্রচুর পরিমাণ এই সিএনজি চলে, তিন চাকার যান, যেগুলো নিষিদ্ধ মহাসড়কে, তো সেইগুলার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে শুধু এই অটোর বিরুদ্ধে ব্যবস্থা নিলেন।
কোনো গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি ভাই, আমরা এখন দেখতেছি।
ভাই ভাই ভাই, দান দান থামান।
আচ্ছা ভাই, আমাদের একটা কথা প্রশ্ন আছে, সেটা
আমাদের গাড়ির এখানে আটকাইছে, আমরা রিকোয়েস্ট করছি যে আমরা খাইনি, আমরা গরিব মানুষ,
ভাই এই যে গরিব মানুষ, রিকোয়েস্ট করছি, আমরা সারাদিন কাজ করছি, এই হাই রোডে এই জায়গা উঠছি, বুঝছেন?
মানে আমরা এই শহরের বাজারে যাব,
এত আমরা পাই পর্যন্ত তো সেই কটা লোক দুপুরে খাই নেই, এরা আমাকে গাড়িটা ছাড়লো না, গরিব মাই সিলাই দেয় না, যে ওর মা অসুস্থ, ওর মা অসুস্থ, ছাড়লো না।
অথচ আমাদের সামনে তো অন্য গাড়ি যাইতেছে। দেখেন আপনার সামনে তো গেল অন্য গাড়ি, ভালো মানুষ রুগী সাজতেছে, ভালো মানুষ রুগী যাচ্ছে, সেই গাড়িগুলো ছাড়িয়ে দিতেছে, তো আমরা কি ডিউটি নেমে
দেখ কতগুলো গাড়ি গেল, 4-5টা। আমরা সারাদিন কাজ করি, পরিশ্রম করি, আমাদের দুপুরে খাই নেই, এখন যাই আমরা খাবো। এই সময়টার মা অসুস্থ, আমরা রিকোয়েস্ট করলাম, তারপরে গাড়িটা ছাড়লো না।
ভালো মানুষ রুগী হইতেছে, সেই গাড়িগুলো ছাড়িয়ে দিতেছে।
আমি রিকোয়েস্ট করছি, দেখ উনি আমার খাবার দেওয়ার গেছে, ওই যে আপনার এসআই উনি।
কে থাপড় দিতে গেছে? না, আমরা তো দেখলাম এখান থেকে মহাসড়কে অনেক অবৈধ সিএনজিও চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি গেছে, অনেক
অনেক গাড়ি গেছে আমাদের
না, এখানে একটা,
গাড়ি গেছে,
সামনে দিয়ে।
দুইটা, তিনটা, চারটা।
এই চারটেই অনেক গাড়ি গেছে, অনেক অনেক গাড়ি গেছে। আমাদের সামনে এই অটো 4-5টা গেছে, উনরা আমাকে এই দিক নিয়ে ব্যস্ত আছে, আপনারা দেখলে আইছেন, তারপরে তো ধরতেছে না,
এখন রুগী বলে সব চালাই দিতেছে।
ছাড়াই দিছে, এত গাড়ি গেছে, তারপরে আমাদের সাথে।
হ্যাঁ,
আপনারা আসার পর থেকে গাড়ি ধরতেছেন আর এখন আরো নরম কাটতেছে আরো আপনারা আসার পরে।
ভাই, সারাদিন কিছু খাইনি, কাজ করছে, শরীরটা অনেক ক্লান্ত। তো গরিব মানুষ রিকোয়েস্ট করলো, অনেক গাড়ি তো এখানে যাইতেছে আসতেছে, আমরা দেখতেছি। স্যার রিকোয়েস্ট করলাম যে গরিব আমরা ক্ষুধার্ত, অনেক কাজ সারাদিন পরিশ্রম করছি, অনেক খরার ভিতরে খাওয়া দাওয়া করবো সামনে হোটেল, আমরা এই জন্য এদিকে ঢুকছিলাম।
কিন্তু আমাদের এই গাড়িটি বেশি হইলো। আমাদের জানি না, আর এই জায়গা আমরা এই মোড়ে নেমে যাবো।
আমাদের গাড়ির চাবিটা নিয়ে গেছে, সবকিছু নিয়ে গেছে। ড্রাইভারটা অনেক কান্নাকাটি করছিল যে আমার চাবিটা দেন, আমি গরিব না, জীবন আসবো না।
এই আপনি কথা কন, কথা বলেন।
কি হয়েছে ভাই আপনার মায়ের কি হয়েছে?
স্যার, মা আম্মা অসুস্থ।
এই ছাড়ো ছাড়ো।